রাতে ঘুমাইতে যাই বিদ্যুৎ নাই, খাইতে বসি বিদ্যুৎ নাই, শুইতে যাই বিদ্যুৎ নাই। বিদ্যুৎ নাই যেন একটা আতঙ্ক, মানে loadshedding একটা বর্তমান সময়ের আতঙ্ক। আমি সাধারণত আমার চ্যানেলে রাজনৈতিক কোনো আলোচনা, বর্তমান সমসাময়িক কোনো আলোচনা করি না। তো চলেন আজকে সমসাময়িক দুই একটা ব্যাপার নিয়ে একটু আলোচনা করি। আজকে ভিডিওটা অন্য টপিকে একটু যাক, বাইকের বাইরে একটু যাক। আমাদের দৈনন্দিন জীবনে কিছু সমসাময়িক সমস্যা নিয়ে মানুষের জীবন দুর্বিষহ করে তুলেছে loadshedding. রাতে ঘুমাইতে যাই loadshedding, বিদ্যুৎ নাই, খাইতে বসি বিদ্যুৎ নাই, শুইতে যাই বিদ্যুৎ নাই, মানে বিদ্যুৎ নাই যেন একটা আতঙ্ক, মানে loadshedding একটা বর্তমান সময়ের আতঙ্ক। আচ্ছা, loadshedding হওয়ার পিছনে বেশ কিছুগুলো কারণ আছে। পর্যাপ্ত পরিমাণে বিদ্যুৎ যদি থাকে, উৎপাদন সক্ষমতা থাকে, তাহলে তো loadshedding হওয়ার কথা না। তার মানে বুঝতে হবে যে বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা নাই, যে পরিমাণ চাহিদা আছে, তাই হচ্ছে loadshedding. বিভিন্ন নিউজ চ্যানেলের মাধ্যমে আমরা জানতে পারছি যে বাংলাদেশে যে পরিমাণ বিদ্যুৎ উৎপাদন ক্যাপাসিটি আছে, তার 3-এর 1 অংশ বিদ্যুৎ উৎপাদন হচ্ছে। তার মেইন রিজন দেখা যাচ্ছে জ্বালানির স্বল্পতা। সেটা এই বছরের শুরু থেকেই নাকি জ্বালানি স্বল্পতা ছিল। তারপরও আমাদের দেশে বিদ্যুৎ আমদানি করা হচ্ছে এবং বিভিন্নভাবে বিভিন্ন লাইন থেকে, বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে, এবং খুবই অতিরিক্ত মূল্য দিয়ে, যেখানে আমাদের চাহিদার ডাবল ক্যাপাসিটি আছে বাংলাদেশে, সেখানে জ্বালানি ইস্যুর কারণে উৎপাদন কমানো হচ্ছে, কম হচ্ছে, তাই ঘাটতি থেকেই যাচ্ছে। আর এই ঘাটতির প্রভাব পড়ছে loadshedding.
যতদূর আমি জেনেছি প্রত্যেক দিন আমাদের বাংলাদেশে 250 থেকে 300 মেগাওয়াট বিদ্যুৎ loadshedding দিচ্ছে। এই loadshedding য়ের যন্ত্রণায় জীবন হয়ে যাচ্ছে অতিষ্ঠ। বিভিন্ন ইস্যুতে, রাজনৈতিক ইস্যুতে ইন্ডিয়ার সাথে আমদানির পরিমাণটাও এখন কম আসতেছে। বাংলাদেশে উৎপাদন যা হচ্ছে আর সামান্য কিছু আমদানি করা হচ্ছে, ওই যে লাইনগুলো থেকে একেবারে বন্ধ করে নেয়, ওখান থেকে খুবই স্বল্প পরিমাণে বিদ্যুৎ দিচ্ছে। যাই হোক, সব কিছু মিলাইয়ে আমাদের চাহিদার চেয়ে যোগান কম। আচ্ছা, আমরা আমদানির কথা বাদ রেখে আমরা যে পরিমাণ বিদ্যুৎ উৎপাদন করি বাংলাদেশে এখন, এইটার উপরে আমরা বাজেট করতে পারি না? আমার মনে হয় আমি না নিশ্চয়ই পারি, কারণ আমি বড় বড় কোনো দেশের উদাহরণ দেব না। ধরেন কিছুদিন আগে একটা দেউলিয়া কান্ট্রি শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা যখন অর্থনৈতিকভাবে দেউলিয়া হইল, ওরা আসলে কি করলো, এইসব সিচুয়েশন ওরা কি করছে আমরা এটা তো দেখতে পারি। ওরা কিছু বিধিনিষেধ, কিছু নীতিমালা তৈরি করে দিছে জ্বালানি ইউজের, বিদ্যুৎ অপচয় রোধের জন্য বিভিন্ন নিয়ম নীতির মাধ্যমে জনগণ পরিচালিত করছে। কিভাবে? একমাত্র জরুরি সেবা বাদে সকল ধরনের আলোকসজ্জা, মার্কেট, শপিং মল সকল কিছু বন্ধ রাত 8টার পরে। তাহলে অতিরিক্ত আলোকসজ্জা বন্ধ, মানে অপচয় কোনোভাবেই নেওয়া যাবে না, জিরো টলারেন্স। এরকম কোনো ব্যবস্থা এখন পর্যন্ত বাংলাদেশে দেখি নাই। কিন্তু তার চেয়েও আমার মনে হয় আর একটা ব্যবস্থা নেওয়াটা খুবই খুবই জরুরি, যেটা আমাদের দেশে যে পরিমাণ loadshedding আসছে প্রত্যেক দিন, তার চেয়ে বেশি বিদ্যুৎ অপচয় করতেছে এই যে মোটর ব্যাটারি চালিত অটোরিক্সাগুলো। আমরা এখন কিন্তু সারা বাংলাদেশের সর্বত্র অটোরিক্সা বিরাজ করতেছে, সর্বত্র ঢাকা সিটির সব রোডেই। এখন বোধ হয় দুই একটা রোডে বা দুই চার, পুরো ঢাকা সিটির ভিতরে 5-7টা রোডে মনে হয় অটোরিক্সা বিধিনিষেধ দিয়েছে। এই দেন একটা ভ্যান, তাতেও মোটর লাগানো, যান।
এটা তো ঢাকা সিটির ভিতরে ঢুকছি, দেখেন এখন মেইন রোডে যাব। চিন্তা করতে পারবেন না যে সারা বাংলাদেশে কি পরিমাণ অটো আছে, সব কিছুতে অটো। আপনার ওই যে চিপস ডেলিভারি দেয়, মানে বিভিন্ন কোম্পানির ফুড প্রোডাক্ট ডেলিভারি দেয়, ওর যে গাড়িটা ওটার সাথেও ব্যাটারি আর মোটর লাগানো আছে। এরপরে এরকম ভ্যানে মোটর লাগানো। দেখেন এই যে অটোর অভাব নাই, সারা বাংলাদেশে অটো কারখানা থেকে কত হাজার অটো বের হচ্ছে প্রত্যেক দিন। আমরা এই অটোগুলো যদি বন্ধ করে দেই, অটোতে বিদ্যুৎ ঘাটতি হচ্ছে এবং সারা বাংলাদেশের সড়ক নিয়ম শৃঙ্খলা নষ্ট হচ্ছে। সারা বাংলাদেশে একসাথে পারবে না জানি, মেট্রোপলিটন এলাকা থেকে অটোগুলো বন্ধ করে দেন। এই অটো মানুষ অটোর প্রতি আকৃষ্ট হচ্ছে, যারা কম পরিশ্রমে ইনকাম করতে চাচ্ছে তারাই অটোর প্রতি আকৃষ্ট হচ্ছে। অন্য অন্য পেশায় মানুষ যাচ্ছে না, ব্যবসা করতেছে না, কৃষি করতেছে না, একটা অটো নিতেছে কত 60, 65, 70 হাজার টাকা একটা অটো তৈরি করতেছে, অটো চালাচ্ছে। এখন অন্যান্য পেশার শ্রমিক ঝুঁকি হচ্ছে। এত কিছুর পরে অটোগুলোরে কেন রাখা দরকার? এই অটো বন্ধ করলে বিদ্যুৎ সমস্যা সমাধান 80% হয়ে যাবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কিন্তু আমাদের তো বর্তমান সময়ের সরকার বলেন, প্রশাসন বলেন, অটোর বিরুদ্ধে কোনো তৎপরতা দেখতেছি না। তার মানে বাংলাদেশের বিদ্যুৎ ঘাটতি, জ্বালানি ঘাটতি, সড়কের শৃঙ্খলা, এগুলো আসলে কিভাবে আসবে বলেন? পায়ের রিক্সা কয়টা? এই দেখেন অটো, পায়ের রিক্সা কয়টা? 1000 যদি রিক্সা দেখেন, তার ভিতরে হাতে গোনা 10-20টা ধরেন পায়ের রিক্সা, আর সব অটো। মোহাম্মদপুরের মতো একটা ব্যস্ত সিগন্যালে দেখেন অটোর অভাব নাই, রিক্সার মতো অটো, অটোর সাইজে অটো, মানে বিভিন্ন শেপে অটো। বিদ্যুৎ সমস্যা সমাধান কিভাবে হবে? এই অটোগুলো পারমিশন মেইন রোডে অটোগুলো পারমিশন দেওয়ার সাথে সাথেই মনে করেন শহরের যানজট বেড়ে গেছে। অটোতে মেইন রোড দিয়ে চলবো এটাই তো আসলে একটা সময় ছিল না। এখানে আসলে এই সরকারের দোষ কিছুই না, কারণ এই অটোটাকে বিগত সরকার মেইন রোডে পারমিশন দিয়ে গেছে। অটোওয়ালাদের সাথে তারা বন্ধুত্ব সুলভ আচরণ করেছে আর ছাত্র ভাইদের সাথে করেছে শত্রুতা, তাই তাদের পরিণতি হয়েছে এই। এখন আসলে অটোওয়ালাদের রোধ করতে হবে যদি সড়কে শৃঙ্খলা ফিরাতে চায় আর জ্বালানি ঘাটতি পোষাতে চায়। বিদ্যুতের ঘাটতি পোষাইতে চাইলে অটোর বন্ধের কোনো বিকল্প নাই। Brand new auto rickshaw, এই ধ্বজভঙ্গ গাড়ি যদি 30 স্পিডে চলে তাহলে এর ব্রেকিং ক্যাপাসিটি কি হবে বলেন? কত স্পিডে চলে অটোগুলো। ঠিক আছে, এই সড়ক থেকে দেখাইলাম কি পরিমাণ অটো এখনো চলতেছে। আর বর্তমান সময়ে এই সমস্যা নিয়ে আসলে খুবই খারাপ অবস্থা যাচ্ছে। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।